আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি নতুন ডিজাইন মাইশা বোরকা। মাইশা বোরকা পাইপিং এবং হচ্ছে চওড়া বর্ডার স্টাইলের একটা ফুল লেন্থের বোরকা। এক কালারের সাথে পাইপিংগুলো কম্বিনেশন করে করা হয়েছে এই ডিজাইনটি। আমাদের Maria Fashion এর সব ধরনের অর্ডারে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এই কথাটা প্রত্যেকটা ভিডিওতেই বলার চেষ্টা করি, কখনো কখনো কোনো ভিডিওতে বলা হয় না, কিন্তু সবসময় কিন্তু অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যারা সরাসরি দেখে প্রোডাক্ট নিতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুমের অ্যাড্রেসটি কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বোরকার কাপড় কোয়ালিটি হচ্ছে এক নাম্বার প্রিমিয়াম চেরি। আমাদের স্টিচ কোয়ালিটি এবং কাপড় কোয়ালিটি এক নাম্বার যেটা, সেই কোয়ালিটিটাই কিন্তু দিচ্ছি। এক নাম্বার প্রিমিয়াম চেরির সাথেই কিন্তু ডিজাইনটি করা হয়েছে। আমি কালার এবং সব ধরনের ডিটেলস কিন্তু বলে দিচ্ছি। প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমার পরনের কালারটি, ব্ল্যাকের সাথে গ্রে কালার একটা কম্বিনেশন। গলা থেকে খুব সুন্দর করে চাপ সেলাই দিয়ে বর্ডারটা কিন্তু দেওয়া হয়েছে একেবারে নিচ পর্যন্ত। কাঁধ থেকে দুপাশেই কিন্তু সুন্দর চিকন পাইপিং এবং ঠিক পকেটের সাইডেই কিন্তু দুটো চিকন পাইপিং দেওয়া আছে। পিছনে কোনো ধরনের ডিজাইন থাকবে না, পিছনটা টোটালি প্লেইন থাকবে। হাতের মুখে কিন্তু ডিজাইনের সাথে মিল রেখে কিন্তু দুটো পাইপিং করা হয়েছে। ডিজাইনটির নাম হচ্ছে মাইশা। যারই ভালো লাগবে স্ক্রিনশট ইনবক্স করবেন, ইনবক্সে সব ধরনের ডিটেলস দিয়ে দেওয়া থাকবে। দুই সাইডেই থাকবে পকেট, ঘের থাকবে নব্বই ইঞ্চি। Regular Size বাউন্নর সাথে চৌচল্লিশ, চুয়ান্নর সাথে ছেচল্লিশ, ছাপ্পান্নর সাথে আটচল্লিশ। তাছাড়া সাইজ কাস্টমাইজ কিন্তু করে নিতে পারবেন। পঞ্চাশের বেশি হলে প্রোডাক্টের প্রাইস দুশো থেকে তিনশো টাকা বেড়ে যাবে। কালার লাইট ডিপ হতে পারে, এই কথাটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই আমরা বলে দেই। কলাপাতা কালার বা লাইট অলিভ কালার, যে যেভাবে চিনে কালারটিকে, তার সাথে কিন্তু আমরা ব্ল্যাকের একটা কম্বিনেশন করেছি। আপনারা চাইলে কালার কম্বিনেশন চেঞ্জ করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কালার কাস্টমাইজ করা যাবে। যারই ভালো লাগবে ডিজাইনটি স্ক্রিনশট নিন বক্স, পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। নেভি ব্লু এর সাথে একটা কম্বিনেশন করেছি একটু ডিফারেন্টভাবে, চেসনাটের একটা কম্বিনেশন, খুব সুন্দর কালার। কিন্তু নেভি ব্লুটা খুব উজ্জ্বল আসতেছে, বাট এতটা উজ্জ্বল নেভি ব্লু কিন্তু না, একটু ডার্ক টাইপের নেভি ব্লু কালার সাথে চেসনাটের একটা কম্বিনেশন। এই কম্বিনেশন যারই ভালো লাগবে স্ক্রিনশট ইনবক্স করবেন, ইনবক্সে সব ধরনের ডিটেলস দেওয়া থাকবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। সরাসরি দেখে নিতে চাইলে চলে আসতে হবে শোরুমে। আমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল যে চেরিটা হয় হাই কোয়ালিটি, সেই চেরিটাই দিচ্ছি এবং স্টিচ কোয়ালিটিও আলহামদুলিল্লাহ ভালোটাই দিচ্ছি। যারা একটু হেলদি, সাইজ দেওয়ার সময় সব ধরনের সাইজগুলো মেনশন করে দিবেন। কোনো ধরনের কাস্টমাইজ অর্ডার কিন্তু আমরা রিটার্ন নিব না, সেক্ষেত্রে বুঝে শুনে অর্ডারগুলো কনফার্ম করবেন। লালচে ইট কালারের সাথে কিন্তু black colour combination, colour light deep হতে পারে। মোবাইলে লাইট কালার আসছে, কালারটা একটু ডিপ হবে। ঘের থাকছে নব্বই ইঞ্চি। আমি ঘেরটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি, স্ট্যান্ডার্ড যে ঘের সেই ঘেরের মধ্যে কিন্তু রাখা হয়েছে। দুই সাইডেই থাকবে পকেট, পিছনে কোনো ধরনের কাজ থাকবে না।
বাহান্ন থেকে শুরু করে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ দেওয়া যাবে, আমাদের শোরুমে থাকে। তাছাড়া পঞ্চাশ, আটচল্লিশ যে কোনো সাইজই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। যার এই ডিজাইনটি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, ইনবক্সেই সব ধরনের ডিটেলস দিয়ে দেওয়া থাকবে। ইনশাআল্লাহ খুব দ্রুত চলে আসবে নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।